আরে দেখুন আমাদের বাংলাদেশে কেমন করে পানি হচ্ছে, দেখুন সব কানায় কানায় দর্শক, কানায় কানায় দেখুন দর্শক, ওই দেখুন ওই দেখুন কানায় কানায় দর্শক। দর্শক বন্ধুরা সব বসে আছে, দেখাচ্ছি দাঁড়ান বন্ধুরা, আমি ছাতার ক্যামেরা ধরে রাখিছি তো সেজন্য দেখাতে পারছি না। পানি বেলেন পানি হচ্ছে বন্ধুরা, আমার ক্যামেরা ভিজে একদম চাপ হয়ে গেছে। ভাইয়া কেমন আছেন ভাইয়া?
ভালো না।
এই দেখেন আরো দুইটা ভাইয়া, ভাইয়া বৃষ্টি হচ্ছে, কি হচ্ছে আপনাদের?
ও ভাইয়া সাবধান আমার দিন একবার তুই
বেলাইন পানি হচ্ছে আপনাদের এখানে। আরে ভাইয়া তাহলে একটা গান গাও। আমার কলিজাতে
এ দুষ্ট কোকিল ডাকে রে,
দুষ্টু কোকিল ডাকে রে, মনে ডাকে কাকে রে, আহা ওই আমার কলিজাতে দাগ লেগেছে গো।
এই এ গাছ স্কুলেতে পড়ে একটা পড়ি, এ পড়ি নাম বৃষ্টি, এ টানা টানা চোখ, এ গোলাপি গাল, এই চাইলাম।
ওই আমার কাজ।
গোলাপি গাল টানা টানা চোখ।
বন্ধুরা
এই
এই পর্যন্ত আমাদের ভিডিওটা শেষ করতে যাচ্ছি। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমাদের ভিডিওর সদস্য যদি হতে চান পাশে বেল বাটন আছে, ওখানে ঘন্টিটা বাজিয়ে দেন টং টং করে টং টং করে বন্ধুরা।